Hello Bondhura, Shikha Spicy Cooking apnader sokol bondhuder swagoto janai। Bondhura, Ajke ami niye chole eshechi রিঠা মাছের খুবই টেস্টি একটি রেসিপি, সেটাও হবে পেঁয়াজ রসুন ছাড়া। পেঁয়াজ রসুন ছাড়া যে এত টেস্টি হয় এই মাছের রেসিপিটি, তো আমার জানা ছিল না। আমি বেশিরভাগই পেঁয়াজ রসুন দিয়ে খেয়েছি। তো এই রেসিপিটি বানানোর পরে পরিবারের সকলেই খুশি হয়ে গেছে খেয়ে। তো আপনারা চলুন দেখে নিন ভিডিওটি যে আমি কিভাবে বানাই। তো এখানে আমি দেখুন রিঠা মাছগুলো কিন্তু হালকা গরম জলে ধুয়ে নিয়েছি। প্রথমে কাঁচা জল দিয়ে বারবার ধুয়ে তারপরে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাতে নোংরাটা বেরিয়ে যায়। তারপরে আবারও কাঁচা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো 5-7 বার মাছটা ধোয়ার পর আমি এবার লবণ হলুদ মেখে নিচ্ছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছগুলো হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তো মাছগুলো কিন্তু সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে একটা মশলা তৈরি করে নেব বন্ধুরা। প্রথমে আমি মিক্সার জারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিব কিছু তেজপাতা, 3-4খানা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, টুকরো করে নিয়েছি। তো এগুলো দিয়ে দিলাম, সাথে কাঁচা জিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি এবার একটা মশলা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, মশলার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার উনুনের ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। তো সবগুলো মাছ দিয়ে এক পাশ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে দেব। সবগুলো মাছ উল্টে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো একটা পাত্রে তুলে নেব। সবগুলো মাছ একটা পাত্রে তুলে নিলাম। এবার কড়াইয়ের তেলে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন। এখানে আলুগুলো বয়েল করে নিয়েছি, হাফ বয়েল করে নিলে ভালো হবে। তো আলুগুলো বয়েল করে নিয়েছি, এবার জিরাতে দিয়ে দিব। এই তেলে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব, তাহলে আলুটা খেতে ভালো লাগবে। এবার মশলাটা দিয়ে দিলাম। যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো লবণ। এবার সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব।
এই মাছে কিন্তু একটু ঝালটা বেশি দিতে হবে বন্ধুরা, তাই আমি একটু ঝালটা বেশি দিয়েছি। আর এখানে পাটাতে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, তো এই গরম মশলাটাকেও বেটে নেব। এদিকে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো জল। মাছ আর আলুটাকে সেদ্ধ হতে যতটা জল লাগে ততটাই জল দেবো, যেহেতু আমি মাছটা কষা কষা বানাবো। এই মাছের ঝোল করলে বেশি ভালো লাগে না, তাই কষা কষা বানালেই ভালো হবে। তো জল দেওয়ার পর আমি ঢেকে দিলাম। 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে রেখে এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। 5 থেকে 7 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়ে তারপরে আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এখানে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে আরও 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। একই সঙ্গে আমি দিয়ে দিব বাটা গরম মশলাটা। গরম মশলাটা দিয়ে দিলে ভালো হবে। এখন চিনি আর গরম মশলা দেওয়া হয়ে গেল। এবার আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। তো এখন কিন্তু বেশি ঝোল নেই। তো এই অবস্থাতেই গরম মশলা দেওয়ার পর একটু ঢেকে দেবো। 2 মিনিটের মতো ঢেকে জাল করে নিয়ে এবার আমি নামিয়ে নিলাম। তো এবার কিন্তু আমাদের রান্নাটি পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।